মহানগর গোয়েন্দা পুলিশ এই ঘটনাটি গুরুত্ব দিয়ে অনুসন্ধান শুরু করে এবং ঘটনার সাথে জড়িতদের আইনের আওতায় নিয়ে

জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম ডিপিএম টিপিএম অতিরিক্ত পুলিশ কমিশনার ডিপি ডিএফপি এছাড়া আজকে আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছে জনাব মোহাম্মদ নাসিরুল ইসলাম বিপিএম বার যুবক পুলিশ কমিশনার ডিবি এফপি অ্যান্ড গোয়েন্দা দক্ষিণ ডিএফপি জনাব মোহাম্মদ রবিউল হোসেন ভুইয়া

ন্যাশনাল ন্যাশনাল মেডিকেল কলেজের সামনে প্রকাশ্যদিবালকে সন্ত্রাসী ক্ষতি আমাদের একজন তারিক সাইদ মামুন যখন প্রাপ্ত হন তাকে ওখান থেকে প্রথমে ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে যাওয়া হয় সেখান থেকে ঢাকা মেডিকেলে নিয়ে গেলে ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করে প্রকাশ্যদিবালকের দুর্বৃত্ত ক্ষতি গুলি করে হত্যায় দেড়পী চাঞ্চল্যের সৃষ্টি হয় তখন উদ্বতন কর্তৃপক্ষের নির্দেশে ঢাকা মহানগর গোয়েন্দা বিভাগ ছায়া তদন্ত শুরু করে ঘটনাস্থলের আশেপাশে সিসি ফুটেজ সংগ্রহ এবং এসব পর্যালোচনা করা হয় প্রাপ্ত গোয়েন্দা তথ্য এবং ফুটেজ বিশ্লেষণে প্রাপ্ত তথ্যসমূহ বিশ্লেষণ করে প্রাথমিকভাবে অপরাধীদের শনাক্ত করা হয় তাদেরকে গ্রেপ্তারের লক্ষ্যে সিলেট নরসিন্দি এবং ঢাকার বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করা হয় ঘটনার এক পর্যায়ে নরসিংদী ও ঢাকার বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে সাথে জড়িত পাঁচজন আসামিকে গ্রেপ্তার ঘটনায় ব্যবহৃত মানে সর্বাকৃত অর্থ ঘটনায় ব্যবহৃত মোটরসাইকেল দুইটি পিস্তল তারপরে আপনার গুল অস্ত্রগুলি উদ্ধার করা হয় অভিযানকালে আসামি ফারুক রবীন শামীম ও রুবেলকে নরসিংদী সদর থানাধীন ভেলানগর হইতে গ্রেপ্তার করা হয় গ্রেপ্তারকৃত আসামিদের তল্লাশিপূর্বক ফারুক ও রবিনের হেফাজতে থাকা এক লক্ষ তিপ্পান্ন হাজার ছয়শো চল্লিশ টাকা উদ্ধার করা হয় যা আসামি ফারুক ও রবিনকে সন্ত্রাসী রনি হত্যাকাণ্ডের পারিশ্রমিক হিসেবে প্রদান করে জিজ্ঞাসাবাদে তারা আরও জানা যে হত্যাকাণ্ডের পর আসামি ফারুক ও রবিন তাদের ব্যবহৃত অস্ত্র ও অব্যবহৃত গুলিগুলো একসময় মুদি দোকান দোকানে বর্তমানে কাফরুলোর বাসিন্দা শীর্ষ সন্ত্রাসী সন্ত্রাসীর রনির নির্দেশে আসামি রুবেলের হেফাজতে প্রদান করে আসামি রুবেল অস্ত্রগুলি প্রাপ্তির পর তার রনিকে মোবাইল ফোনে নিশ্চিত করে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে রুবেলকে নিয়ে মোহাম্মদপুর থানাধীন দিন এলাকায় অভিযান পরিচালনা করে অপর গ্রেপ্তারকৃত আসামি ইউসুফ উনি পেশায় দর্জি তার বছর বাড়ি থেকে তার দেখানো মতে এগারো এগারো দুই হাজার পঁচিশ তারিখে তেইশটা পাঁচ ঘটিকায় দুইটি বিদেশি পিস্তল ছয়ড গুলি দুইটি ম্যাগজিন উদ্ধার করা হয় গ্রেপ্তারকৃত আসামি ইউসুফ এবং রুবেল জানায় যে ঘটনার দিন দশ এগারো দুই হাজার পঁচিশ তারিখে আসামি রুবেল অস্ত্রগুলি করতে একটি ব্যাগ ইউসুফকে হেফাজতে রাখার জন্য বুঝিয়ে দেওয়া যায় আসামিদের জিজ্ঞাসাবাদে জানা যায় যে সন্ত্রাসী রনি কটিক আসামি ফারুকে ফারুকের সহায়তায় মামুনকে হত্যার একাধিক পরিকল্পনা ও প্রচেষ্টা গ্রহণ করা হয় এবং পরিকল্পনাগুলো ব্যর্থ হওয়ার পর তখন তারা আগামী দশ এগারো দুই হাজার তারিখে ফারুকে হত্যাকাণ্ডের জন্য বেছে নেয় ওই দিন নিহত মামুনের মামলায় হাতিরা দিন ধার্য ছিল পরিকল্পনা বাস্তবায়ের লক্ষ্যে ঘটনার পূর্বের দিন অর্থাৎ নয় এগারো দুই হাজার পঁচিশ তারিখে সন্ধ্যার দিকে সন্ত্রাসী রনি তার নিজ বসায় অপর সন্ত্রাসী রবিনকে ডেকে নেয় রনি জানায় তার সঙ্গে ফারুক সুমন কামাল সহ আরও দুই একজন থাকবে তারা মামুনকে হত্যা করবে তখন রবিন ফারুকের এই রনির এই প্রস্তাবে রাজি হয় সেই অনুযায়ী গত দশ এগারো দুই হাজার পঁচিশ তারিখে সন্ত্রাসী রনি নয়টায় সন্ত্রাসী রবিনকে ফোন দিয়ে জসকট এলাকায় যেতে নির্দেশ প্রদান করে দশটার দিকে সন্ত্রাসী রবিন তার বন্ধু শামীম যে ঢাকা ঢাকা ডেন্টালের আউটসোর্সিংয়ে লিফ্ট অপারেটর তার মোটর সাইকেলে চড়ে রবিন জসকোট এলাকায় গমন করে রবিনের নির্দেশ অনুযায়ী ফারুক সুমন ও কামাল আরও দুই তিনজন অজ্ঞাতনামা যাদের পরিচয় এখনো আমরা ইয়ে করতে পারিনি নিশ্চিত করতে পারিনি জজকোর্ট এলাকায় উপস্থিত হয় সন্ত্রাসীর রনিং নির্দেশে ফারুক অটো রিক্সার যোগে গমন করে পরিকল্পনা অনুযায়ী প্রথমে সন্ত্রাসী সুমন ও সন্ত্রাসী ফারুককে শুটিং এর জন্য রনিং নির্দেশ প্রদান করে এক পর্যায়ে সুমন ও রনির মধ্যে কথা কাটাকাটি হয় সন্ত্রাসী রনি তখন সন্ত্রাসী সুমনের নিকট থাকা দুটি পিস্তল নিয়ে একটি ফারুককে অপরটি আসামি রবিনকে হস্তান্তরপূর্বক টার্গেট ভিক্টিম মামুনকে হত্যার মিশনে পাঠায় জিজ্ঞাসাবাদে জানা যায় যে পলাতিক সন্ত্রাসী কামালের উপর নির্দেশনা থাকে মামুনকে অনুসরণ করা এবং তার গতিবিধি তাদেরকে জানানো সেই মোতাবেক সন্ত্রাসী কামাল ভিক্টিমের সঙ্গে থাকে এবং তার সংকেত পেয়ে ফারুক ও রবিন ভিক্টিম মামুনকে লক্ষ্য করে উপর জোপরে গুলি ছড়ে ও মৃত্যু নিশ্চিত করে ঘটনাস্থল ত্যাগ করে ঘটনার পরে তারা বেরিবাদের হয়ে রায়ের বাজার যায় এবং রনের নির্দেশ যায় রুবেল অপর দুই সন্ত্রাসী ফারুক ও রবীন্দ্র নিকট টাকা অস্ত্র গ্রহণ করে তা রুবেলের বন্ধু ইউসুফের নিকট জমা রাখে পরবর্তীতে রনির প্রদত্ত দুই লাখ টাকা রুবেল শুটার ফারুক ও শুটার রবিনকে প্রত্যেককে এক লাখ টাকা করে প্রদান করে সন্ত্রাসী রনির পরিকল্পনার নির্দেশে সন্ত্রাসী রুবেলের মাধ্যমে সন্ত্রাসী ফারুক ও রবিন রবীন্ন শামীমকে ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে পাঠানো হয় রুবেল নিজেও তাদের সফর সঙ্গী ছিল ঘটনার পরপরই সন্ত্রাসী রনি আসামি ফারুক রুবেল ও শামীম ব্যবহৃত মোবাইলগুলো তাৎক্ষণিকভাবে নিয়ে নেয় যেন আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে ফলো না করতে পারে বা এটা নিয়ে কোনো কাজ না করতে পারে সিলেটে গমনের পর রবীন অরিবলের প্রচেষ্টায় ভারতে প্রবেশের চেষ্টা করে সেখানে ভারতে প্রবেশে কোনো সুযোগ সুবিধা না পেয়ে তারা সেখান থেকে সিদ্ধান্ত নেয় যে তারা সাতক্ষীরা সীমান্ত হয়ে তাদের এক পরিচিত লোকের মাধ্যমে তারা ভারত গমন করে তারা ফেরার পথে সিলেট থেকে রওনা হওয়ার পথে আমরা তাদেরকে নসিংদি থেকে গ্রেপ্তার করা হয় একটি বাস থেকে আপনারা জানেন যে ছবি দেখা গেছে ক্যাপ করা যে ছবি সেটা হচ্ছে রবিন আর চুল বড় বড়ওয়ালা যে ছেলেটা সেটা হচ্ছে ফারুক যার একটা টাইটেল আছে যে কুত্তা ফারুক নামে তাকে আন্ডারওয়ার্ল্ডের সবে সিনে এই ছিল আমাদের উদ্ধার কাজ এই রকম একটা চাঞ্চল্যকর ঘটনা ইয়ে আমরা মোটামুটি চব্বিশ ছাব্বিশ ছাব্বিশ ঘন্টার ভিতরে আমরা সন্ত্রাসীদেরকে চিহ্নিত করতে পারছি এবং তাদেরকে বত্রিশ ঘন্টায় আমরা হেফাজতে নিয়ে আপনার জানেন যে এই আটচল্লিশ ঘন্টার আগে আমরা এই রসের উদ্ঘাটন করেছি এতে আপনাদের সহযোগিতা ছিল সাংবাদিকভাবে অনেক সহযোগিতা করছে মানে তাৎক্ষণিকভাবে ওনারা এই ফুটেজ টুটেজগুলো টিভিতে দেওয়ার ফলে অনেক সুবিধা হয়েছে আমাদেরকে যে পরিচিত জনরা তাদেরকে শনাক্ত করে আমাদেরকে বিভিন্নজন পুন দিয়েছে ছিল